হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? মিনি ব্লগে সবাই স্বাগত। তো আমরা কাকদ্বীপে রথযাত্রা দেখতে যাচ্ছি মা কাকি বৌদি সবার সাথে। তো এখানে আসার কারণ একটাই, মায়াপুর নবদ্বীপে একজন মহারাজা, উনি বড় মহারাজ ওখানে এসছিল, সেই কারণে আমি গিয়েছিলাম। কোনোদিন তো দেখিনি, তো আমিও ইচ্ছা হলো যাই ওনাদের সঙ্গে। তো এখানে কীর্তন হচ্ছে জগন্নাথ দেবের।
ভগবানের কাছে কি প্রার্থনা?
আগে জগন্নাথ দেবের।
তো আমরা এতক্ষণ ভিতরেই বসেছিলাম ওখানে নাম গান শুনে। এবারে আমরা মহাভোগ সেখানে যাচ্ছি। এখানটায় খাওয়া দাওয়ার আয়োজন করেছিল এখানটায়। তো আমরা ঢুকেছিলাম, তখন দেখলাম যে খাওয়া প্রায় অনেকের হয়ে গেছে, অনেকের বাকি আছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমি, কাকি আর আরও অনেকেই সবাই ঘুরতে গেছিলো। তো আমি আর কাকি গেছিলাম, মা যায়নি। তো রাস্তার ধারে এই ট্রেন লাইনের সামনে এখানে ট্রেন লাইন আছে, তো দূরে সেই ট্রেন যাচ্ছে সেটাও দেখতে পাবে। তো এইখানটা আমরা ঘুরতে এসেছিলাম। তো বিকালবেলায় আসার সময় অনেকই রথ দেখেছি। তো আমাদের রথটাও দেখাবো, কোন রথটা আমরা টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম। আর ওখানে মহারাজ ছিল, গেরুয়া বস্ত্র বলতে গেলে পরেছিলেন, সেটা দেখাবো। আমি তিলক কেটেছিলাম, বললাম যে তিলক কাটলে কিছু হবে না, তো বলছে না তিলক কাটলে কিছু হবে না, তুই কাট না। তো আমি কেটেছিলাম, মা, একটা বৌদি, আমার কাকি, এরা তিলক কাটেনি, আমাকে কেটে দিয়েছে। এটা একটা কাকি, আমরা তিলক কেটেছি, কিন্তু আমি তিলক কেটেছিলাম, কিছুক্ষণ পরে ঘেমে চান হয়ে মুছে গেছে আমার তিলক। আমি বললাম আমার তিলক থাকবে না। আর এই যে রথযাত্রার এখানে এই রথ টানা হবে, দেখতে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
তো রথযাত্রার শেষে, রথযাত্রা হয়নি, তো আমরা অনেকটাই কাকদ্বীপের কাছাকাছি, অনেকটা হাঁটার পরে আমরা গাড়িতে উঠে পড়ে চলে যাবো বলে। তো আস্তে আস্তে অনেক রথ দেখছি যেতে যেতে, তোমরা সবাই দেখতে থাকো সেটা। তো কেমন লাগলো ভিডিওটি লাস্টে কমেন্ট করে অবশ্যই জানাও।
জগন্নাথ বলরাম সুভদ্রাজির ভোগ।
জয় জগন্নাথ।
এই কি সুন্দর সাজিয়েছে দেখো মন্দিরটাকে।
Hare Krishna, Hare Krishna.
এই মন্দিরটা, হ্যাঁ, যাওয়ার সময় দেখলাম। এই দেখো জলের ওপরে মন্দির।
এরা এই পর্যন্তই আসবে, সেখান থেকে ঘুরে যাবো।
মন্দিরটা চকচক চকচক করছে, লাইটিং দিয়েছে ওপরে।
হ্যালো হ্যালো, আস্তে আস্তে আস্তে।